Hello everyone, good morning, welcome back to my channel RS family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই নতুন একটি সকালে নতুন একটি ব্লগের সঙ্গে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে জাস্ট এখনই হচ্ছে জামা কাপড় পাল্টে তারপরে চলে আসি। তো এখন উঠোনটা ঝাড় দিয়ে নিই। আর রাতে হয়েছিল বৃষ্টি, তো দেখতেই পাচ্ছ উঠোনের অবস্থা কি হয়েছে, মানে পাতা পড়ে পুরো একদম ভরে গেছে। তো সকালে ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর এই দিকটা রাস্তার ওই দিকটা জল জমে আছে, তো ওইদিকে এখন ঝাড় দেবো না, তো থাকুক জলটা শুকাক, তারপর ঝাড় দিয়ে দেবো। আর বাড়িতে এসেছে, মানে আমি দুদিন আগেই এসেছিলাম, আর আজকে এসেছে আমার বর। তো বাড়িতে মানে অনেক দিন পরে এলাম, প্রায় এক মাস পর। তো এখন মানে অনেক দিন বাদে বাদেই আসা হয়, রেগুলার আগের মতো মানে সপ্তাহে সপ্তাহে আসা হয় না। আর এখন বাচ্চার ওকে নিয়ে মানে মেয়েটাকে নিয়েই হচ্ছে প্রবলেম, কারণ অত দূর থেকে মেয়েটারই প্রবলেম হয় যাওয়া আসা করতে, ছোটো মানুষ, তার জন্য জার্নি করলে খুবই মানে ক্লান্ত হয়ে যায় ও। তো ওর কথা ভেবেই এখন আর বাড়িতে আসি না। তো সকালবেলা এসে তারপরে উঠোন ঝাড় দিয়ে ঘর ঝাড় দিয়ে এখন রান্না বসিয়েছি। তো ঘরেই রান্না করছি, আর বাইরে রান্না হচ্ছে না কদিন ধরে, ঘরেই রান্না করছি, গরমের মধ্যে আর ভালো লাগছে না। রান্না বলতে কলা আলু দিয়ে সবজি করছি, আর মাছ আছে বাড়িতে, রুই মাছ ছিল, তো সেটাই দিয়ে এখন রান্না হবে, কলা আলু সবজি। আর দেখো রোদের মধ্যে আমাদের গরুগুলো আছে, মানে বাইরে বের করেছে একটু আগে, মানে একটু সময় রোদে থাকবে, তারপরে আবার ঘরে নিয়ে যাওয়া হবে, কারণ একটু পরে তো গরম পড়বে প্রচণ্ড। তো দেখো আমি কি কি রান্না করেছি। এখানে করেছি শাক দিয়ে আর মাছ দিয়ে ঝোল করেছি একটু, আর কলা দিয়ে আলু দিয়ে সবজি করেছি, সেটা তো দেখালাম তোমাদের। তো আমার মেয়ে মানে হামাগুড়ি দিতে শিখে গেছে, তো এখন হামাগুড়ি দেওয়ার জন্য ওকে খাটের উপর সবসময় রাখা যায় না। যখন আমরা হচ্ছে খাটের উপর থাকি তখন একটু সময় রাখি, না হলে পড়ে যাওয়ার ভয়ের জন্য রাখি না। তো দেখো কি করছে ও এখন, কেউ জিজ্ঞাসা করলে যে দাও বা আমাকে এটা করো ওইটা করো, এখন সেটাই করতে চায়। আর দেখো কেমন করছে, মানে যেটা বলবা উলু দিতে বললে উলু দেবে, নম করতে বললে নম করবে ঠাকুরকে, তারপরে টাটা দিবে, ফ্লাইং কিস দেবে, মানে ওর যেটা দেখবে ও সেটাই করতে চায় এখন। তো এই গরমের মধ্যে মানে এতটাই খারাপ লাগছে। আর বাইরে দেখেছো রোদ্রের অবস্থা, মানে আর আমাদের শিলিগুড়ি থেকে এখানে আরও বেশি গরম, মানে আমরা সবসময় ওখানেই থাকি, তো বাড়িতে আসার পর মানে একটু কেমন লাগে, তো কদিন থাকার পর আবার ঠিক হয়ে যায়। তো চলো দেখি আমাদের গরুগুলো কি করছে। তো দেখো মা খেতে দিয়েছে, তো এখন ওরা খাবার খাচ্ছে গরুগুলো। তো আমাদের বাড়িতে চারটে গরু আছে, একটা হচ্ছে মানে গাই গরু আর তিনটা হচ্ছে বাছুর। তো এইটা হচ্ছে সবথেকে ছোট, এই রিসেন্ট 2 মাস আগেই হয়েছে গরুর বাচ্চাটা।
তো আজকে দেখাবো তোমাদের মানে আমাদের বাড়িতে কী কী সবজি আছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে আমাদের জমিতে মানে আমাদের মানে বাড়ির পাশেই হচ্ছে ছোট একটু জমি আছে, তো সেখানে লাগানো হয়েছে শশা। তো শশা একটু ছোট ছোট হয়েছে, এখন বড় হয়নি, দেখো কত ছোট ছোট। তো আর এইটুকু মানে সামনে দেখতে পাচ্ছ এই যে এইটুকু জায়গায় লাগানো হয়েছে শশা। আর ওখানে লাউ গাছ ছিল, তো লাউ গাছে গুঁড়ি দেওয়া হয়েছে, লাউ হয়েছে অনেকগুলোই। তো দেখো আমার পেছনে দেখতে পাচ্ছ। তো আমি বাড়িতে এসেই দেখি যে কোথায় কি হয়েছে না হয়েছে, কোন কোন সবজি লাগানো হয়েছে। মানে বাড়িতে ওখানে তো মানে থাকি কদিন আসি, ওই জন্য দেখাই হয় কী কী হয়েছে বাড়িতে। তো চলো যাই, এখন দেখাবো তোমাদের আর কোন সবজি হয়েছে। তো এখানে টিউবওয়েল পাড়ের পাশে হচ্ছে কাঁকরোল গাছ লাগিয়েছে। তো দেখো ফুল হয়েছে, এখনও কাঁকরোল হয়নি, ব্যাস মানে গুঁড়ি দিয়েছে, মানে উপরে ওঠার জন্য কুঞ্চিগুলো দিয়ে দিয়েছে। কুঞ্চি মানে সবাই জানো, বাঁশের যে লাঠি ইটা, কী বলে ওটাকে, ডালপালাগুলো, সেইগুলো দিয়েই হচ্ছে উপরে ওঠানো হয়েছে। আর এখানে হয়েছে কাঁঠাল। তো এই সময় তো মানে সবাই কাঁঠাল খেতে ভালোবাসবে, মানে এই সময় ছোট ছোট হয়েছে এঁচোড় খাওয়ার মতো। তো আমরা এই বছর এঁচোড় এখনও খাইনি, তো দেখি বাড়ি থাকলে কোনো সময় খাওয়া যাবে। তো আমার মেয়ের হচ্ছে খাবারের যে চাল ডাল সেগুলো হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন রোদে দিয়েছি আর গামছার উপরে দিয়েছি, কারণ সব সময় তো মানে নিচে বা বস্তার উপরে দিয়ে তারপরে হচ্ছে গামছার উপর দিয়েছি। আর হচ্ছে আমার মেয়ের আর কয়েকটা মানে টিফিন বাটিতে রেখেছিলাম খাবার, মানে চাল ডাল গুঁড়ো করে, তো সেটাও একটু রোদ্রে দিয়ে দিলাম। কারণ কি বলতো, অনেক দিন থাকলে হয়তো নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, তো সেই জন্যই হচ্ছে একটু রোদ, বাড়িতে আসি যখন আর এত সুন্দর রৌদ্র উঠেছে তো দিয়েই দিই। তো দেখো এখানে খাবারগুলো রোদে দিয়েছি, আর একটু সময় থাকুক তারপরে আবার ওটা তুলে নেব একসঙ্গে চাল ডাল দুটোই। তো চলো বাড়িতে যাই এখন, দেখি কী অবস্থা। স্নান করতে হবে, এখনও স্নান করিনি, খাওয়া দাওয়া করিনি। তো চলো। আর দেখো এখানে গাছ ছাদের উপরে এসেছি, এখানেও দেখেছি যে কয়েকটা বেগুন হয়েছে গাছে, একটাই গাছ কিন্তু দেখো চারটে বেগুন হয়েছে একটা গাছে। তো এই বেগুনগুলো খুবই টেস্টি। তো এখন বাড়িতে হচ্ছে কি বলে দল নিয়ে আসবে, তো সেই জন্য মা হচ্ছে সাজাচ্ছে চাল ডাল, মানে চাল আলু দিয়ে সব কিছু দিয়ে। তো আমি টাকা দিতে বললো মা, সেটাই দিয়ে দিলাম। তো চলো দেওয়া যাক, বিকালে যাব বাড়িতে, তো সেই জন্য হচ্ছে দুপুর দুপুরে স্নান দান করে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন বাড়ির জন্য রওনা দিয়েছি। তো আমরা যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়িতে, তো তার জন্য একটু খাবার আনতে গেছিলাম ডাল খোলাতে। তো বাড়িতে এসে দেখতে পাচ্ছ আমার মা পুকুরে নেমেছে, মানে মাছ ধরার জন্য। আমাদের পুকুরে ভালোই মাছ আছে মোটামুটি, মানে ছাড়া হয়েছে এগুলো। তো দেখো কি কি মাছ হয়েছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জাল পাতানো হয়েছে, জালের মধ্যে যে কয়েকটা মাছ উঠবে হয়ে যাবে, আমাদের খাবার মাছ তো হয়ে যাবে। তো কেনা মাছ আর বাড়ির পুকুরের মাছ দুটোর মধ্যে টেস্ট কিন্তু আলাদাই। আমার কিন্তু বাড়ির এই পুকুরের মাছগুলো খেতে খুবই ভালোবাসি। তো বাড়িতে মানে যতবারই আসি ততবারই মা এভাবে মাছ ধরে, মা বা বাবা ভাই যে থাকে তখন মাছ ধরে।
আর মা দেখো একটা কি মাছ পেয়েছে, তোমরা তো দেখে বুঝতে পারছো এই মাছটা কি। এটা হচ্ছে আমেরিকান রুই, যেটাকে আমরা আমেরিকান রুই বলি। তা তোমরা কি নামে জানো আমি জানি না। তো মোট 4টির মতো মাছ ধরেছিল। মাছ ধরে এখানে কাটতে বসেছে। তো মাছগুলো মানে কেটে নিই এখনই, কারণ মা বলছে স্নান করলে তখন আবার ভালো লাগবে না, তখন এখনই কেটে নিই। তো দেখতে পাচ্ছ আমাদের বাড়ির মুরগিগুলো, হাঁস মুরগি সবাই চলে এসেছে ইসের মাছের আঁশটাগুলো খাওয়ার জন্য। তো দেখো মা জাল পেতেছিল, তো ওই জালে আবার একটা পাখিও বেঁধেছে, কি করে জানি না। তো মা আমাকে বললো যাই দেখে যা, এই ইসের মধ্যে মানে হাঁস মুরগি রাখার জন্য এই জালটা পাতিয়েছিল, তো সেখানেই এই পাখিটা হচ্ছে ঢুকে গেছিলো খাবার খেতে। তো পাখিটাকে আমি এখন ছেড়ে দেবো। তো চলো, তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। বাই।